আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? এই তো চলে এসেছি আজ ঈদের পরের দিনে রান্নাবান্না করতে। তা আমি একটা মিক্স ভেজিটেবল রান্না করব। এখানে আছে পটল, মিষ্টি কুমড়া, আলু, তো এগুলো দিয়ে আমি একটা মিক্স ভেজিটেবল তৈরি করব।
সংগ্রহের কাস্টমার দৃষ্টি আকর্ষণ করছি, তাদেরকে তাদের সুযোগ জন্য মুক্ত আছে দ্রুত।
তো এখানে কেটে নিয়েছি এইভাবে, আর এর ভিতরে লবণ, হলুদ, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে একটু পানি দিয়ে প্রেশার কুকারে ঝটপট রান্না করব।
অলরেডি আমাদের আধা ঘন্টা লেট হয়েছে, তাড়াতাড়ি আপনারা আপনাদের টেবিল সাজিয়ে নিন।
সেই জন্য প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে আমি ফোড়ন দিয়ে দেবো। ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। ভিউয়ার্স, আমার সবজিটি সিদ্ধ করা হয়ে গেছে। আমি এখন ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন দেওয়ার জন্য এই যে কড়াইতে তেল, সরিষার তেল দিয়েছি, আর পেঁয়াজ, রসুন আর হচ্ছে রাঁধুনি দিয়ে এটা ভেজে নিয়েছি। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সিদ্ধ করা সবজিটা ঢেলে দেবো। এই তো ভিউয়ার্স, আমার এই যে মিক্স ভেজিটেবলটি রান্না করা হয়ে গিয়েছে। দেখুন কত ঝটপট করে প্রেশার কুকারে রান্না হয়ে গেল। নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আমি এখন সার্ভ করে নেব। আর এখন এখানে দেখতে পাচ্ছেন বেগুন ফ্রাই করে নিচ্ছি, গোল গোল করে চাকা চাকা করে কেটে হলুদ লবণ মাখিয়ে যে ফ্রাই করে নিচ্ছি। এভাবে ফ্রাই করে খেতে ভালোই লাগে। পরোটা, রুটি, পোলাও, ভাত সব কিছুর সঙ্গেই। তাই তো আমার বেগুনগুলো ফ্রাই করা হয়ে গেছে। পেঁয়াজ দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে, ঝটপট করে আমার বেগুন ফ্রাই হয়ে গেল। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। এখন আমি রান্না করব মাছ, রুই মাছ টমেটো সস দিয়ে। এখন টমেটো সস দিয়ে যে মাছ রান্না করব, মাছ ভেজে নিচ্ছি।
মাত্র 14 রান দরকার। 3 26
মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন একটা কড়াইতে সরিষার তেল দিয়ে পেঁয়াজ ভেজে নিচ্ছি। আদা, রসুন, ধনে জিরা বাটা মশলা দিয়ে দিলাম 1 টেবিল চামচ। একটু পানি দিয়ে দিচ্ছি, মশলা থেকে রক্ষা করে।
7 ওভারে
টমেটো পেস্ট দিয়ে দিলাম
63।
1 টেবিল চামচ।
অসাধারণ বোলিং, খেলা খুব দারুণ একটি ম্যাচ উপভোগ করেছেন দর্শকদের এবং দর্শকদের। শামীম ভাই ডাউন।
মরিচের গুঁড়া দিলাম সামান্য, ঝাল একদমই খাই না আমরা।
পরবর্তী ওভার একটু লুঙ্গি আকাশে হালকা বাতাসে লুঙ্গি আকাশ হয়ে গেছে। পরবর্তী বোলার ফয়সাল
হলুদের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ,
পা দিয়ে ডেলিভারি ছিল ফয়সালের, বাউন্ডারি মিস্টার আম্পায়ারের।
লবণ স্বাদ মতো।
তিনি ফিরে একটি রান।
মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
আরো একটি ওভার করবেন।
সজোরে চালিয়েছিলেন বেলাল ভাই, তারপর ছিল কিন্তু
এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে মশলার সঙ্গে একটু কষিয়ে নেব।
আবারও উইকেটের পতন সাব্বির।
এভাবে কষিয়ে নিলে খেতে ভালো লাগে।
ধন্যবাদ,
এর ভিতরের মশলাটা ঢোকে একটু জালটা কমিয়ে দেবো,
পরবর্তী ব্যাটসম্যান যদিও দেখলাম তারা খুব ভালো সুযোগ সামনে এগিয়ে যায়, কিন্তু তারা ধারাবাহিকতা এই টুর্নামেন্টে।
একটু রেখে তারপরে পানি দিয়ে দেবো। খুব একটা বেশি ঝোল করবো না, ভুনা ভুনা থাকবে। এবার একটু পানি দিয়ে দেবো, গা গা মাখা গা মাখা ঝোল থাকবে। এ তো ভিউয়ার্স, আমার এই যে টমেটো সস দিয়ে মাছ রান্না করা হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর কালার হয়েছে মাছের, খেতেও কিন্তু দারুণ হয়েছে। তা কেমন লাগলো আজকে আমাদের রেসিপি? নিশ্চয়ই ভালো লেগেছে। আর এখানে যে মাছের ডিম ছিল অনেকগুলা ডিম, তা আমি এই যে ডিম একটু হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, ডিম ভুনা করব। সিদ্ধ হয়ে গেলে ফিরে আসছি। মাছের ডিমগুলো সিদ্ধ করে নামিয়ে নিয়েছি।
করেছেন রাকিবুল।
আর এই যে এখানে একটা প্যানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, ভেজে নিয়েছি সরিষার তেল দিয়ে।
পরবর্তী বল রয়েছে আবারও মিনারুল, তার কাছে কোনো বল বল নিচ্ছে না, সে বলে ফুটবল, ব্যাট দিয়ে ফুটবল শেখাচ্ছে মিনারুল।
এখানে একটু বাটা মশলা দিয়ে দেবো, একটু পানি দিয়ে দিলাম, টমেটো পেস্ট দিয়ে দিলাম,
আবারও সজোরে হাঁকিয়েছিল, হাতের বল ছিল, বলটা মিস হয়েছিল, ব্যাট বল।
মরিচের গুঁড়া আর একটু হলুদের গুঁড়াও লাগবে,
তৃতীয় বল করতে রাকিবুল।
স্বাদ মতো লবণ। লবণ দিয়েছি সিদ্ধ করার সময়, এরপরে দেখে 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 দিতে হবে, লবণ বেশি হয়ে গেলে খেতে ভালো লাগবে না।
বারো জোড়া আগে দিয়েছিল রাকিবুল,
এগুলো কষিয়ে নিচ্ছি।
বলটি দুটি করিডর, এটা কিন্তু একসাথে সবুজ হলুদ পড়ছে, ভালো খেলা।
বল। আবারও দারুণ বল, ডট বল।
মশলা কষিয়ে নিয়েছি, এখন ডিম সিদ্ধ করা মাছের ডিমগুলো দিয়ে দেবো।
এটা সম্পূর্ণ
দিয়ে আস্তে জালে এটাকে ভুনা ভুনা করে রান্না করতে হবে।
আকাশে
এই একটি ডিম ভাজি দিয়ে, মাছের ডিম ভাজি দিয়ে গোটা প্লেটের ভাত চেটে পুটে খেয়ে নেবে, এতই মজা লাগে।
ভালো সুযোগ হবে। বোলারের রাইলাকে সংগ্রহ আপাতত একই
এটা আমার মাছের ডিম ভুনা হয়ে গিয়েছে। বেশি ভাজি করে ফেলবো না, একটু রস রস রাখবো, তা নাহলে খেতে শক্ত হয়ে যাবে। তাই একটু ভাজা জিরের গুঁড়া দিয়ে আমি সার্ভ করে নেবো।
11তম ওভারটি করার জন্য বোলিং করছে নজরুল, করছে রুমা।
এরকম রস রস থাকবে, বেশি ভেজে ফেললে খেতে কিন্তু শক্ত হয়ে যাবে। এটা বেশ নরম তুলতুলে থাকবে, খেতে ভালো লাগবে।
শর্ট ডেলিভারি ছিল,
আমি এখন সার্ভ করে নেবো।
তার ব্যাকসাইড করেনি। তার আগে প্রচুর ব্যাটসম্যান
এই তো ভিউয়ার্স, এই যে আমার মাছের ডিম ভুনা হয়ে গিয়েছে, দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খেতেও দারুণ লাগবে।
রাজুল থেকে তাকে অনেক প্রত্যাশা, দেখা যাক রাজুল ভাই কি করে।
তো এই একটি ডিম ভুনা দিয়ে গোটা প্লেটের ভাত চেটে পুটে সবাই খেয়ে নেবে। তা আশা করি আজকের আমার রেসিপিগুলো আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
অসাধারণ কোয়ালিটি ডেলিভারি, কিন্তু আম্পায়ারের ইশারা ওয়াইডের।